বিশ জন লোক, খাসির গোশ কয় কেজি? পনেরো কেজি।
জোরে বলতে হবে, জোরে।
জোরে বলো, পনেরো কেজি তো হবেন তো?
পনেরো কেজি, পনেরো কেজি হবে। কেন আগেরবার কই দিল না, তো হইল না।
আগে ঠিক ছিল, একটু টান হয়ে গেল। তেল কয় কেজি?
দশ কেজি,
দশ কেজি। আচ্ছা, হলুদ?
তিন কেজি,
হলুদ তিন কেজি হবে না?
চার কেজি দাও,
আর চার কেজি। হলুদ চার কেজি,
ছয় কেজি, ছয়,
ছয় কেজি। তাহলে পনেরো কেজি খাসির গোশ আনতে হলে ছয় কেজি টান পড়ে যাবে না? হয়ে যাবে? আচ্ছা, খাসির গোশ তাহলে পনেরো কেজি বিশ জন লোকের, বিশ জন হবে না? আচ্ছা, ও চাল,
চাল, চাল দুই বস্তা
হুম, বিশ জন লোকের দুই বস্তা কম হয়ে যায় না?
হবে না, কম পড়বে না, আমি করলাম তো।
আচ্ছা,
দুই বছর পঞ্চাশ কেজি।
যদি কম পড়ে সেখানে আমার কয় না,
দুই বস্তা মানে পঞ্চাশ কেজি না হয়ে যাবে না? আচ্ছা ভালো।
আমি তো করলাম তো, কম যদি পড়ে আমার সামনে কয়,
আচ্ছা ঠিক আছে,
আমি তো তোমাকে দিন সবসময়।
আচ্ছা ঠিক আছে। আর দই?
দই,
হুম,
দই, দই ওই মাসে নেবে,
মালসা নেবো দই, মালসা দই, মালসা নেবো।
মাসা মাসা কটা নেবো তাই এবার হিসেব করুন
হ্যাঁ, তো তুমি বলো কয় কেজি লাগবে বীজ?
না। আগে আমি বলতে তো তুমি আগে হিসেব করে নি, কটা মাসা যাবে সেটা, সেটা তুমি এটা এ করবেন না
হ্যাঁ হ্যাঁ, তুমি হিসাব করে বলে দাও এরা।
মাসা,
হুম, কত মালসা হলেই হবে? তোর মালসায় দুই কেজি করে থাকবে,
তাহলে
দুই কেজি করে থাকবে মালসায়।
তাহলে পাঁচ, পাঁচটা দেন
পাঁচটা নিলি দশ কেজি, দশ। আচ্ছা আচ্ছা, জিরে
দিদি এরকম কয় কেজি?
ছয় কেজি, জিরে ছয় কেজি হবে তো?
আমি তো করলাম তো কম পড়বে না, কম পড়লে আমি বলবো।
আচ্ছা, তারপরে এলাচ, হুম, এলাচ পাঁচ কেজি।
গিলাস পাঁচ কেজি,
আচ্ছা, আর এই লবঙ্গ
লবঙ্গ আট কেজি,
জোরে বলতে হবে দাদা।
কয় কেজি?
আট
আট কেজি মোটে দেও। আট কেজি তো না হলে আর
কম পড়লে একটু তাই গেলে তো কাজে লাগবে তোমার।
না কম পড়ে গেলে ওরকম লবঙ্গ আট কেজি। আর কি আছে গেল?
আর কি
হলুদ, হলুদ,
হলুদ দিছে,
হলুদ হলুদ
হলো তো দিয়াই গে,
ও ও বেশ।
হলুদ চার কেজি দিছে, লবণ লবণ ছয় কেজি দিয়েছে,
চার কেজি দিয়াই গে।
হুম।
চাল দুই বস্তা, দই, জিরে, ও
তেল, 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 তেল
গুঁড়া মশলা।
তেল দিছে, তেল দিছে হচ্ছে দশ কেজি।
দিয়েছে। ও আচ্ছা।
আর ই ওই কাহা জাল লাগবে নাকি শুকনো জাল?
কাঁচা জল নেবে,
শুকনো জাল লাগবে না।
কাঁচা জল হচ্ছে শুকনো জল আরো ভালো।
আর শুকনো জাল কয় কেজি?
আট কেজি।
এই বেড়া হয়েছে, এ কম পড়বে না মোটা, এইবার ঠিক আছে।
আমি কলম তো কম পড়বে না, কম পড়লে আমি আমি
শুকনো চাল আট কেজি ঠিক আছে ভাই। আর ওই ডিমের ই করবো, ডিমের ওই মালাইকারি করবো, তা বিশ জন লোক তো ডিম কয়টা ডিম হলে হবে? ডিম তো দেওয়া লাগবে প্রত্যেকের একটা করে।
ইয়ে লাগবে তো খাঁচা, খাঁচার সাথে নেবেন না কি?
খাঁচা ধরে নেবো, খাঁচা ধরে দাও, খাঁচা ধরে বলে দাও।
ওই খাঁচা ধরে নিয়ে নেন,
তাহলে কয় খাঁচি নেবো?
কয় খাচ্ছি না?
দুই কেজি হবে না?
দুই খাঁচি তিরিশটি।
ছিল না আমার,
তা বিশ জন লোকের একটা করে হবে না? হ্যাঁ, নাকি একটু বেশি?
দিছিলাম দেখে দিয়ে
ও
না হলে তিন কেজি নাও।
বিকেলে।
তিন খাসি, তিন খাসি তুই হয়ে যাবে, একটা করে পাবে?
হবে হবে
বিশ জন লোকের ডিম তিন খাসি মানে তিরিশ, তিন তিনশো নব্বই ডে, নব্বই ডেলি এক পিস করে পাবে না তো?
আচ্ছা, এই জায়গা থেকে আমার একশো টাকা দাও। এই যে এই যে একশো টাকা দাও।
হবে।
চুলের যে ঝুঁটি উঠেছে,
ও স্যার রাখিলাম, হ্যাঁ ওরা এমনিতে টাকা বাকি রেখে।
এরা কম পড়ার কোনো কায়দা নেই।
কম বললে কয়েস তো জিরি বাংলা থাকে কি যাবে আরো না।
কম পড়লে তোমার মায়ের হবে।
আমার আমি কয়েছি কম পড়বে না, কম পড়লে আমি আমি
আর ডিম বিশ আর ডিম বিশ জনের একটা করে হবে নব্বই পিস হলে।
আচ্ছা আচ্ছা।